রহমতুল্লিল আলামিন নিজ গুণে করে দয়া, আবে খোদা হইয়া রয়াছেন চাপিয়া, আদম তন বানাইয়া রে, আবে খোদা হইয়া। 14 তালা 14 ভুবন করে আদম তন, তার উপর বিরাজ করে আপে নিরঞ্জন। 14 তালা 14 ভুবন করে আদম তন, তার উপরে বিরাজ করে আপে নিরঞ্জন। তার ডাকার মতো ডাকে যে জন, তার ডাকার মতো ডাকে যে জন, আপনি তারে করে দয়া, আবে খোদা হইয়া রয়াছেন চাপিয়া, আদম তন বানাইয়া রে, আবে খোদা হইয়া। মানুষ হইয়া মানুষের, মানুষ মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই। আলিমুল গাইবে খোদা চিনবার সাধ্য নাই। কিঞ্চিত মাত্র বুঝিতে পাই, কিঞ্চিত মাত্র, কিঞ্চিত মাত্র বুঝিতে পাই রমণীর মুখ দেখিয়া, আবে খোদা হইয়া রয়াছেন চাপিয়া, আদম তন বানাইয়া রে, আবে খোদা হইয়া। মোহাম্মদুর রাসূলুল্লাহ দেখিলেন যারে, মানুষের কি সাধ্য আছে দেখিতে তারে। রাসূলুল্লাহ কেঁদে বলে, রাসূলুল্লাহ কেঁদে বলে, আরেকবার যাও দেখা দিয়া, আবে খোদা হইয়া।
চারজনা তার আশেপাশে করে আলাপন, দিল মুকামে পাঁচজন রাখছে করিয়া বন্ধন। চারজনা তার আশেপাশে করে আলাপন, দিল মুকামে পাঁচজন রাখছে করিয়া বন্ধন। দম কিয়ামত হবে যখন সেই দিন যাবে পালাইয়া আবে গুদা হইয়া। আলেফ চান্দর বেশে বলে ওই আহিনের হীন, দয়া করো। আলেফ চান্দর বেশে বলে হইয়া হীনের হীন, দয়া করো দয়াময় আমি যে অধীন। দেখা দিও হাসরের দিন আলিফ লাম মিম রূপ দরিয়া আবে গুদা হইয়া রয়াছেন চাপিয়া আদম তন বানাইয়া রে আবে গুদা হইয়া।